আসসালামু আলাইকুম। আজকে আমার বেবি বিস্কিট খাচ্ছে, বিস্কুট যেটাকে বলে, বিস্কুট খাচ্ছে। তো আজকে আমি চিন্তা করলাম যে বিস্কিটে কী কী উপকার আছে, কী কী অপকার আছে, এই নিয়েই আলোচনা করব। সো আমি আজকে এই নিয়েই আলোচনা করার চেষ্টা করব। বাচ্চাদের বিস্কুট খাওয়ানোর ক্ষেত্রে কিছু উপকারিতা ও কিছু অপকারিতা রয়েছে। যেমন উপকারিতা নাম্বার 1, বিস্কুট সহজে খাওয়ানো যায়। বাচ্চাদের জন্য এটি সহজেই খাওয়ার মতো খাবার। হ্যাঁ। দ্বিতীয় নাম্বার, বিস্কিট শিশুর শক্তি যোগায়। অনেক বিস্কুট কার্বোহাইড্রেট সমৃদ্ধ হয়, যা শিশুকে দ্রুত শক্তি দেয়। তৃতীয়ত, সাপ্লিমেন্টেড পুষ্টি। কিছু বিস্কুট আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ হয়, যা শিশুর হাড় ও দাঁতের জন্য ভালো। 4 নাম্বার, চিবানোর অভ্যাস বাড়ে, মানে চিবানোর অভ্যাস গড়ে তোলে। দাঁত ওঠার সময় চিবানোর অভ্যাস গঠনে সহায়তা করে। 5 নাম্বার, বিস্কুট হাত দিয়ে খাওয়ার দক্ষতা বাড়ায়। বাচ্চারা নিজে হাতে খেতে শিখতে পারে। এবার আমরা কিছু অপকারিতা, মানে খাওয়ালে কী কী ক্ষতি হতে পারে, এই বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আমি আমার বেবিকে বিস্কুট খাওয়াচ্ছি, কিন্তু খুব কম সময়ে বিস্কুটটা দিই। যেমন আজকে আমার বেবি অন্য কিছু খাচ্ছিল না, তাই তখন আমি বিস্কুটটা খেতে দিয়েছি। অপকারিতা 1 নম্বর, অতিরিক্ত বিস্কিটে চিনি থাকে। অনেক বিস্কিটে চিনি বেশি থাকে, যা দাঁতের ক্ষতি করতে পারে এবং স্থূলতা বাড়াতে পারে। দ্বিতীয় নাম্বার, প্রসেসড উপাদান। অধিকাংশ বাজারের বিস্কিটে প্রিজারভেটিভ, কৃত্রিম রং ও ফ্লেভার থাকে, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তৃতীয়ত, কম প্রোটিন ও ফাইবার।
অধিকাংশ বিস্কুটে প্রোটিন ও ফাইবার কম থাকে, ফলে এটি খুব বেশি পুষ্টিকর নয়। চতুর্থ, অতিরিক্ত লবণ। কিছু বিস্কুটে লবণের পরিমাণ বেশি থাকতে পারে, যা শিশুর কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। পঞ্চম, অ্যালার্জির ঝুঁকি। কিছু শিশু গ্লুটেন বা ডায়রিয়া উপাদানে সংবেদনশীল হতে পারে, যা তাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। কিছু পরামর্শ: বাজারের বিস্কুটের পরিবর্তে ঘরে বানানো স্বাস্থ্যকর বিস্কুট খেতে দিতে পারেন। চিনি ও লবণ কম এমন বিস্কুট বেছে নেওয়া ভালো। 6 মাসের কম বয়সী শিশুকে বিস্কুট না দেওয়াই ভালো। পর্যবেক্ষণ করুন শিশুর কোনো অ্যালার্জি বা হজমের সমস্যা আছে কি না। আপনার শিশুর বয়স ও শারীরিক অবস্থা অনুযায়ী বিস্কুট খাওয়ানোর আগে শিশুর ডাক্তারের পরামর্শ নেওয়া উত্তম। তো এই হচ্ছে আজকেরই, তার ভিতরে আমি আমার শিশুকে বিস্কুট খাওয়ালাম। তো যাই হোক, দেখেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।